কতক্ষণ কত? 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 150 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18।
3000, 7000 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, কার 7000, 7500 টাকা, 7500, 8000 টাকা, 8000, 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 হ্যাঁ, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000।
রাখেন।
কয় কেজি হবে? 8 কেজি, 8 কেজি হইব।
হ্যাঁ, 5,000 টাকা আপনাকে।
8000 টাকা,
6.5 কেজি।
আজকে লাগে যান বাজি, লাগে যান আজকে একটা।
হ্যাঁ, 5,000 কামলা আপনি 5,000 খাবেন।
বুঝিস সারা মাসটা
হ্যাঁ 100 টাকা কম হবো না।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা।
কইছি তো মুখ আবার কি হবো না ভাই।
এটা টাকা।
ভাই 200 টান বলে পড়বো।
আরে টাকা, 8000 টাকা, 8000, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500।
পাইছো
কি নিবি? না নিলাম, নিয়ে যাবো। মাছটা ওজন দাম দিদি। হ্যাঁ ভাই করে দেওয়া পারো। আর কত কাল আগুরা কর। হ্যাঁ, বিমল কা কত? কত? 10,000 টাকা, 11,500, 13,000 টাকা, 13,000, তুই আমার কাছে ফির 13,000, 13,000 টাকা, 13,500, 13,500, 14,000 ডবল, 15,000, 15,500, 15,500 টাকা, 16,000 টাকা, 16,000 দেবরে।
16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,500, 17,000, 17,000 টাকা, 17,000, 17,000 টাকা, 17,000, 17,000 টাকা, 17,000, 17,500, 18,000, 18,000 টাকা, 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 18,000 সরান।
500,
কত রে ভাই?
মাছ আছে না রে?
কতক্ষণ? কত? 2000, 500 টাকা, 500 টাকা, 6 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 815 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900 টানেন। ওই 2800। কতক্ষণ? 2000, 100 টাকা, 2200 টাকা, 24 টাকা, 100 কম আছে, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা। ওইটা নেন। ওই 2700 লোন। এই মাঝে মাঝে। 2700।